সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতারের পর এবার গুঞ্জন উঠেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা হয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া ওই খবরে বলা হয়, মঙ্গলবার যশোর থেকে গ্রেফতার করা হয় ওবায়দুল কাদেরকে। যদিও এর আগে গুঞ্জন ছড়িয়েছিল শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে পালানোর একদিন আগেই ৪ আগস্ট দেশ থেকে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতারের তথ্য জানায় পুলিশ। আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে অন্তরে জ্বালা এমন নানান রাজনৈতিক বক্তব্যে আলোচনায় সমালোচনায় থাকতেন সবসময়। quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে মোকাবিলায় বাংলাদেশ ছাত্রলীগ যথেষ্ট বলে গত ১৫ জুলাই এক মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার এমন বক্তব্যের পর সেদিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। হামলা থেকে রক্ষা পায়নি নারী শিক্ষার্থীরাও। তাদের রক্তাক্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে প্রকাশ হলে দেশব্যাপী নিন্দার ঝড় বয়। ছাত্রলীগের পাশাপাশি সমালোচনায় বিদ্ধ হন ওবায়দুল কাদেরও। অন্যদিকে গতি পায় শিক্ষার্থীদের আন্দোলন।